বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে লেবু গাছে, যে কোনো লেবু গাছে পলিনেশন কীভাবে করবেন এবং পলিনেশন করতে গেলে পুরুষ ফুল কীভাবে চিনবেন, কোনটা পুরুষ ফুল কোনটা স্ত্রী ফুল, সেটা আমি আপনাদেরকে আজকে চিনিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে গর্ভদণ্ডটা দেখতে পাচ্ছেন, পরিপক্ক গর্ভদণ্ড মোটা, এটা হচ্ছে স্ত্রী ফুল। আর তার ঠিক পাশে দেখুন, এতে কিন্তু গর্ভদণ্ড নেই, শুধু এর পুংকেশর চক্র অর্থাৎ পরাগগুলো আছে, পুংকেশর চক্রের মধ্যে পরাগগুলো আছে। এই এই পরাগগুলো এই গর্ভদণ্ডওয়ালা যে ফুলগুলো আছে অর্থাৎ স্ত্রী ফুলগুলোতে এইভাবে ঠেকিয়ে দিতে হবে, অথবা তুলি দিয়েও করতে পারেন। এইভাবে দিলেই পলিনেশন হয়ে যাবে। পলিনেশন করার প্রয়োজনীয়তা আছে, অনেকেই মনে করেন, অনেকে ভাবেন যে কীটপতঙ্গ করছে, সব জায়গায় কীটপতঙ্গ সমান না। কারো বাগানে ধরুন একটা কি দুটো গাছ আছে, হয়তো সেভাবে আসে না কীটপতঙ্গ। আর এই মুহূর্তে বন্ধুরা আমি এসে গেছি আমার ইন্ডিয়ান মোসাম্বির গাছের কাছে। দেখুন পাশাপাশি একটা স্ত্রী ফুল আছে, একটা পুরুষ ফুল আছে। দেখুন এই যে এই যে এই এই যে ফুলটা, এটা পুরুষ ফুল ওপরেরটা, আর ঠিক নিচেরটা গর্ভদণ্ড, যেটার মোটা গর্ভদণ্ড, সেটা স্ত্রী ফুল। এইটা স্ত্রী ফুল, এইটা পুরুষ ফুল। তো কি করতে হবে, এই পুরুষ ফুলটা ছিঁড়তেও পারেন অথবা না ছিঁড়তেও পারেন, তুলি দিয়েও করতে পারেন। এইভাবে ঠেকিয়ে দিতে হবে, তাহলে পলিনেশন সাকসেসফুল হবে। আর এই সময় জল মেনটেন করতে হবে, নিয়ম মতো ফাঙ্গিসাইড, ভিটামিন, পেস্টিসাইড ইত্যাদি সমস্ত কিছু স্প্রে করতে হবে। তো সেই নিয়ে বিস্তারিত ভিডিও আমি দেব খুব তাড়াতাড়ি। তবে মালটা বা মুসাম্বি গাছে পুরুষ ফুলের সংখ্যা কম আর স্ত্রী ফুলের সংখ্যাই বেশি, আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন। আর ইম্যাচিওর অবস্থায় কিন্তু এরকম পুরুষ ফুলগুলো ঝরে যায়। তো পলিনেশন চাইলে আপনারা করতেই পারেন, তাহলে কি হবে, গুটিগুলো ভালো সেট হবে। দেখুন বন্ধুরা, যদি পলিনেশন করেন এরকম থোকা থোকা গুটি সেট হবে, তবে অনেক ঝরে যাচ্ছে, তার জন্য প্ল্যানোফিক্স, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ফাঙ্গিসাইড অল্টারনেট করে এগুলো দিতে হবে, তাহলে প্রায় কিছু গুটি টিকে যাবে। কিছু বলতে দেখুন, একটা বালতির গাছ মিনিমাম এতে কুড়িটা ফল ধরা ধরানো যেতে পারে। এর মধ্যে আমি যদিও ধরে নিই দশটা ফল থাকে, তাহলেও কিন্তু অনেক ফল থাকবে। তো বন্ধুরা, এইরকমই ছোটোখাটো গার্ডেনিং টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন the green revolution চ্যানেলটিকে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।